টাক বলে হা বাজার লাগবে তাহলে ব্যাগটা দাও যেহেতু আমি দায়িত্ব পালন করব বাজারের ব্যাগ দাও বাজারে গিয়া বাজার নিয়ে আসি সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী জাল্লার ফাঁক দিয়া পর্দার ফাক দিয়া যখন বাজারের ব্যাগটা দেওয়ার জন্য হাটটা বাড়াইল সালামাতুল আনসারী তাকায়া দেখলো মহিলার হাত দেখতে অনেক সুন্দর শয়তান তার দিলের ভিতরে চেপে বসেছে সালামাতুন আনসারী সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা চেপে ধরেছে যখনই চেপে ধরল তখন ভিতর থেকে মহিলাটা বলতে আছে ও সালামাতুন আনসারি শুনে না আলাম ইয়ালাম বিআন আল্লাহ তুমি আমি যা কিছু করি না কেন যা কিছু বুঝি না কেন যা কিছু করি না কেন তোমার আমার রব তোমাকে আমাকে দেখতেছে দেখতেছে এই সাইদ ইবনে আব্দুর রহমানের বিবি বললি কি হ্যাঁ আল্লাহ তো চায় রইছে বলার সাথে সাথে কলিজার ভিতরে কামড় মারছি হাত ছাইরা দিয়া দৌড়াই পাহাড়ের চূড়ায় দাঁড়ায় বলতে আছে আল্লাহ হাজির আল্লাহ নাজির কি করলাম কেন আমি হাতটা দিলাম কেন আমি একজন বেগানা নারীর হাত ধরছি এটা তো হাতের জেনা হয়ে গেছে

আল্লাহর হাবিব যখন যুদ্ধের ময়দান থেকে মদিনায় চলে আসছে রহমান যখন ঘরে গেল স্ত্রী ডেকে বলল স্বামী আমার তোমার বন্ধু এই কাজ করছে সে আমার হাতটা ধরছে যখন আমি বললাম আলামিয়া বি আলম্লা

রসুল যদি জানে তাহলে আবার জীবন তো সংকীর্ণ হয়ে যাবে লজ্জায় চেহারা আমি সামনে না কেন আমি জঘন্য তুমি অপরাধ করলাম আল্লাহর কোরআনের এতটাই পাওয়ার কোরআনের আবার শুই না অনেক বিধর্মীরা কালেমাপড়ে মুসলমান হয়েছে ঠিক না বেঠিক কোরআনের ভিতরে আল্লাহ এমন তাসির রাখছে সা আলামাতুন আন স্যারি রাজিয়াল্লাহুতায় বলেন আমি মদিনায় যাইতে পারি তবে তুমি আমারে আবু বক্করের দরবারে নিয়ে যাও আমি তার কাছে গিয়ে আমার অপরাধের কথা বলতে চাই আবু বক্করের দরবারে নিয়ে গেছে আবু বক্কর আমি একজন বেগানা নারীর হাত ধরছি আল্লাহ ই কি আমারে মাফ করবেনি আবু বক্কর বলে দূর হয়ে যা কেন এই জঘন্য অপরাধ করলি কেরাম যুদ্ধের ময়দানে গেল আর তুমি আর বইয়ের হাত তোমার কি লজ্জা লাগে না আল্লাহর আজাব বড় কঠিন আল্লাহর ধরা বড় শক্ত ধরা আল্লাহ না করুক যদি ইমান হারা হয়ে কবরে যাও আল্লাহর রসুল বলেছেন কবরের দুই পাশের মাটি চাপ দিবি শুধু তাই না কবরের ভিতরে বিষাক্ত সাপ চলে আসবে শুধু তাই না ভয়ঙ্কর বিচ্ছু এসে তোমার হাতে দংশন করবে তুমি কেমনে তখন নিজেকে করবে। যাও আমার দরবার থেকে কেন এই জঘন্যতম অপরাধ করলা। সাইদ বলে তাহলে এবার কার কাছে নিয়ে ওমরের দরবারে নিয়ে যাও নিয়ে গেল ওমরের দরবারে ওমর আমি এই অপরাধ করছি কি আমারে ক্ষমা করবেনি ওমর ধমক দিয়ে বলল দূর হও সাহাবাই কেরাম যুদ্ধে গেছে আর তুমি কেন আর একজনের বইয়ের হাত ধরছ এবার তিনি আবার চলে গেছে ওসমানের দরবারে ওসমান বলে দূর হয়ে যাও কারণ পাপ এমন একটা জিনিস বাপেরেও সারে না পাপ এমন জিনিস বাপেরেও সারে না প্রত্যেকটা মানুষ সে তার কৃতকর্মের কাছে ধরা গোপনেও যদি পাপ করেন সেখানেও মনে করবেন আপনার রব আপনার পাপ থেকে নিজেকে বাঁচা প্রিয় ভাইরা আমার এবার সালামাতুন আনসারী বলে বুঝতে পারছি কেউ আমারে ক্ষমা করবে না তো নবীর দরবারে নিয়ে যাও

কি হয়েছে কেন তোমার চোখের রস্রু বায়য়া বায়য়া পড়ে সালামাতুন বলে ইয়া নবী আল্লাহ শয়তানের ধোঁকায় বইরা সাইদেরbibir হাত আমি ধইরা ফেলাইছি শুধু হাত ধরছি আর কিছু করি নাই আল্লাহ রাসূল ধমক দিয়া তারে তাড়ায়া দিছে দূর হয়ে যাও এটা জাহান্নাম ওয়াফরা

আমার একটা বাচ্চা মেয়ে আছে যার নাম হল ওই বাচ্চা মেয়েটা কিন্তু পিছনের দিকে তাকায় দেখলো তার ছোট মেয়েটা দৌড়ায় বাবার কাছে আসছে আইসা বলতে আছে আবু তোমার এই বাপ ডাইকে বুঝি আমি ভুল করছি তুমি এত বড় জঘন্য অপরাধ করলা আর একজনের বিবির হাত তুমি কেন ধরলা তোমার উপরে সমস্ত সাহাবিরা কষ্ট নিয়ে আছে কেউ তোমার ক্ষমা করে নাই এবং কি রহমাতুল্লিলাবিন তোমারে তারা দিছে জীবনে কোনদিন আমি বাপ বলে তোমার ডাকবো না আমি আজ থেকে মনে করব আমার কোনো বাপ নাই যতদিন না পর্যন্ত রসুল ক্ষমা করবে সাহাবিরা ক্ষমা করবে আল্লাহর পক্ষ থেকে আয়াত না হবে ততদিন পর্যন্ত মনে করো বা তোমার কান্তে কানতে বসে বলল ও মালিক কি অপরাপ্ত করলাম বাচ্চা মেয়ের সামনে আমি লজ্জিত হয়েছি আর আমার বেজ্জতি করিও না রে আল্লাহ আমি মদিনা সাইরা দিয়া চইলা গেলাম পাহাড়ে ওরে সাইদ দড়িটা সাইরা দে। আমি পাহাড়ে চলে যাব যতক্ষণ না রব আমারে ক্ষমা করবে ততক্ষণ আমি মদিনায় কারো সামনে চেহারা দেখাবো না আল্লাহ হাফা এবার সালামাতুন আনসারি পাহাড়ের চূড়ায় গেলেন ওখানে কয়েকদিন তিনি কান্নাকাটি করলেন কান্না করতে করতে এক পর্যায়ে বললেন আল্লাহ যদি আপনি ক্ষমা না করেন তাহলে আসমান থেকে আগুন আমাকে করে ফেলে। আর যদি ক্ষমা করেন তাহলে যদি মাফ না করেন তাহলে আমি মদিনায় আমার আর চেহারাটা দেখাইতে চাই না কিছুদিন পরে হজরত আমিন নবীর সামনে দাঁড়ায় গেছে নবী আল্লাহ ওগো আল্লাহর হাবিব পক্ষ থেকে আপনার উপরে শান্তি বর্ষণ হোক আল্লাহ পাক জানতে চেয়েছে সারা পৃথিবীর সমস্ত মানব দানবদের স্রষ্টাকে জোরে বলেন কে আল্লাহ আল্লাহর বলেন জিবরাইল আজকে কথার রং এমন কেন হয়ে গেল কথার ঢং কথার ধরন্ত পালতে গেল আল্লাহর রসুল বলেন সবার স্রষ্টা আমার আল্লাহ আল্লাহ পাক জানতে চাইছে সারা পৃথিবীর মানুষদেরকে টাইম টু টাইম খাবার দান করেন কে এটাও তো আল্লাহ করে তাহলে আপনার সাবি সালামাতুন আনসারীরে কেন তারা দিলেন রব্বুল আলামিন কোরআনের বরকতে তাকওয়ার বরকতে তার চোখের পানি আর তওবার কারণে সব গুনাহ maaf করেছে তারে আল্লাহ maaf কইরা দিয়েছে তারে ডাইকে আনেন সে পাহাড়ের চূড়ায় কাঁদতে কান্তে অজ্ঞান হয়ে যায় আল্লাহর হাবিব বলেন সাহাবীরা কে কোথায় যাও পাহাড়ের চূড়ায় গিয়া সালামাতুন আনসারীরে ডাইকে নিয়ে আসো আলামিন তার সব করে দিয়েছে। হযরত আবু বকর বলে তাহলে আমি গেলাম আবু বকর যখন রওনা হইল পিছনে পিছনে বলতে বলতেছে আমিও যাই বলে হাত তুমিও যাও ওসমান বলতেছে আমি বুড়া মানুষ আমি যাই বলে হাত তুমিও যাও নবীর একজন মুরব্বী সাহাবী ছিল যার নাম হল সালমান ফারসি রাদি আল্লাহতা সে বলতেছে আল্লাহর নবী আমি মুরুব্বী মানুষ স্বামী গেলে হয়তো সে আমার কথা শুনবে বাকি অন্য সাহাবিদের কথা নাও শুনতে পারে কারণ তাদের কাছে তো সে কয়েকবার গেছে তারা তো ক্ষমা করে নাই সালমান ফারসি রাদি আল্লাহ সাথী নিয়ে চলে গেছে পাহাড়ের চূড়ায় খুঁজতে খুঁজতে কোথাও সালামাতুন আনসারী পায় না পাহাড়ি অঞ্চলের রাখাল প্রশ্ন করলো এখানে কোন যুবককে দেখেছো যে কিনা রাত্রিবেলা চোখের পানি sere কাঁদে সালামাতুন আনসারী তার নাম পাহাড়ি যুবকরা বলে এমন নামে তো আমরা কাউরে চিনি না তবে রাত্র যখন গভীর হয় এই পাহাড়ের পাদু দেশে গর্তের ভিতরে একজন মানুষের কান্নার আওয়াজে আমরা ঘুমাইতে পারি না ওই মানুষটাই পাহাড়ের গর্তের ভিতরে চোখের পানি ছেড়ে দিয়া বলে আল্লাহ আমি এক জালেম তুমি রহমান যদি ক্ষমা করে না দাও তাহলে আমি মদিনায় চেহারা দেখাইতে পারবো না যদি একান্ত ক্ষমা নাই করো তাহলে তুমি আমাকে পাথরের আঘাতে পাহাড়ি শেষ করে দাও সালমান বলে বুঝতে পারছি ভিতরে গেলাম গিয়া দেখলাম তিনি শেষ পরে কান্নায় ভেঙ্গে পড়েছে কারণ সাহাবিদের চোখে ছিল আখেরাতের চশমা আমাদের চোখে হলো দুনিয়ার চশমা আমরা দুনিয়ায় খাই দাই ফুর্তি করি দুনিয়া দুনিয়া ব্যস্ত নিয়ে আমরা সব সময় ধান্দায় থাকি আর সাহাবিরা দুনিয়াটাকে বানাইছে বাস কাউন্টারের মতো অল্প সময় থাকবে গাড়ি আসবে গন্তব্যে চলে যাবে সাহাবিরা দুনিয়াটাকে বানাইছে কাউন্টারের মতো

প্রথম রাকাতে রাসুল উল্লাহ তেলাভাত করলেন দ্বিতীয় রাখাতে সুরায় তাকাসুর তেলাভাত করলেন সালামতুন আনসারি উজু বানাইয়া রসুদ পিছনে দাঁড়ায় গেল যখন আল্লাহর রসুল পড়লো আল্লাহ কুমুদ টাকা চুর এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে সালামাতুল আনসারি নামাজের ভিতরে ভয়তে একটা চিৎকার বেড়েছে কারণ সাহাবিরা কখনো কখনো চোখ দিয়ে জাহান্নামের আগুন দেখতে পায় আবার কখনো কখনো জান্নাতের ঘ্রাণ সাহাবিরা নাকে শুনতে পায় আল্লাহু আকবার সাহাবিদের নাকে কখনো কখনো জান্নাতের খুশবুর ঘাম পায় আবার কখনো কখনো তারা ভয়াবহ দেখে নামাজ শেষ করলো তাকায় দেখলো মুরগি যেমন ছটফট করে জবাই করলে সালামাতুন আনসারিও ছটফট করতেছে একজনকে বলতে আছে পানি সিটা দাও পানি ছিটে দিল কিছুক্ষণ পর হাত পাও ঠান্ডা হয়ে গেছে সালমান ফার্সি বলতে আছি ইয়া নবী আল্লাহ আমি তো ডাক্তার মানুষ একটু হাত ধুইরা দেখি কি অবস্থায় আছে সালমান ফার্সি যখন হাত ধুইরা দেখলো বলিয়া নবী আল্লাহ সে তো একটু আগি মারা গিয়েছে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলে গোসল কর

আমি তো তোমার সাথে শেষ কথা বলতে পারলাম না অথচ আমি তোমারে বলছি তোমারে আমি জীবনে আব্বা বইলা ডাকব না আজ তুমি নবীর খুশি করছো রব খুশি করছো সাহাবিরাও তোমার উপরে খুশি আজ আমি এটি মহায় গেলাম আল্লাহর নবী বলেন খামসা না শুনে নাও আজ থেকে মুহাম্মাদুর রসুল্লাহ তোমার বাবা টেনশনের কারণ নাই ধৈর্য ধরো তোমার বাবাকে রব্বুল আলামিন জান্নাতে উচ্চ স্থান দান করেছে কান্না করিও না এক পাশে চলে যাও জানাজা হইছে লাশ দাফন হবে আল্লাহর হাবিব জানাজার ময়দানে যখন দাঁড়াইছে আঙ্গুলি ভর দিয়া দিয়া রাসূলুল্লাহ জানাজায় আসছে মুআসিবনে জাবাল বলেন ইয়া নাবী আল্লাহ আপনি আঙ্গুলেতে ভর দিয়া দিয়া কেন আসছেন আপনার পায় কি হয়েছে আল্লাহ রাসূল বলেন মুয়াস ইবনে জাবাল শুনে না রব্বুল আলামিন কোরআনের বরকতে তাকওয়ার বরকতে তওবার কারণে সালামাতুন আনসারীকে এমন ভাবে ক্ষমা করেছে তার জানা জানা যায় কোটি কোটি ফেরেশতার আগমন করেছে যার কারণে আমি পা রাখার জায়গা পাই না হার গোরি দে দেনে তু তেযারো হযে জুনা মংগে উসে তু বে জারো হযে এজুন্ ভায় রামা রব্রা লালে নে নে তু